একদম প্রথম মুদ্রা,
ভারতের প্রথম মুদ্রা। এর আগে কোনো মুদ্রা ছিল না, এটাই হচ্ছে ভারতের প্রথম মুদ্রা।
Berhampur 1 নাম্বার ভাই।
এটি হচ্ছে কাঠগোল্লা বাগান। এই কাঠগোল্লা বাগানটি অবস্থিত মুর্শিদাবাদের নসিপুর অঞ্চলে।
হয়।
6 থেকে 7 মাসে বানিয়েছে এটা টোটালি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও,
দিয়ে জাস্ট এই রেডটা রাখলাম, তার উপর এটা রাখলাম, দিয়ে জাস্ট এইভাবে একটা তুড়ি মারলাম আর বলটা নিচে নেমে গেল।
আর এটা কি দিয়ে বানিয়েছো তোমরা?
এটা হচ্ছে নিচেরটা হচ্ছে স্টিলের তৈরি।
আচ্ছা
এটা এখানে কার্ডবোর্ড দেওয়া হয়েছে, এটা প্রিন্টেড এবং প্রিন্টেডের মধ্যে কালার করা হয়েছে।
মাটির তৈরি এবং এইগুলো কার্ডবোর্ডের তৈরি। এই যে যতগুলো গম্বুজ দেখতে পাচ্ছেন, এই সম্পূর্ণটাই মাটির তৈরি।
আচ্ছা আচ্ছা।
আরবের মোহাম্মদের জয় হোক, যেই ব্যক্তি তার পায়ের ধুলি নয়, সেই ব্যক্তির শিরে সেই ধুলি বর্ষিত হোক।
তো গাইস ফাইনালি দেখতে পাচ্ছ মুর্শিদাবাদের ঐতিহাসিক উৎসব শুরু হয়ে গিয়েছে। এই হচ্ছে মেন গেট এন্ট্রেন্স, আর এখানে দেখতেই পাচ্ছ কয় তারিখ থেকে কয় তারিখ শুরু হয়েছে এখানে দেওয়াই আছে। Berhampore YM এর মাঠে শুরু হয়েছে 5 তারিখ থেকে 9 তারিখ পর্যন্ত চলবে। আর এখানে টাইম হচ্ছে কি প্রত্যেক দিন দুপুর 1টা থেকে রাত্রি 9টা পর্যন্ত। তো চলো ভিতরে যাই আর দেখি এখানে কি কি স্টল এসেছে। এবার কিন্তু অনেকগুলো স্টল এসেছে, মোটামুটি 50টার উপরে। মেন স্টলগুলোতে যাবো আর দেখবো কি কি ঐতিহাসিক মেলাতে এসেছে। এই দিকটায় পুরোটাই ছোট ছোট স্টল, আর এইগুলো দেখতে পাচ্ছ পুরো ব্যাংকিং সেক্টরের স্টল দিয়েছে। আর এই দিকটায় হয়েছে মানে কিছু ডায়াগনস্টিক সেন্টারের স্টল, আর ওই দিকটাতে কিছু আকর্ষণীয় জিনিস আছে, তো ওই দিকটাতে আমি যাবো। তোমরা কোথা থেকে এসছো?
আমরা মাউন্ট স্কুল থেকে,
মাউন্ট স্কুল।
আচ্ছা, এটা কি বানিয়েছো তোমরা?
কাশিমবাজার বড় রাজবাড়ি।
কিন্তু সুন্দর বানিয়েছে। এটা অ্যাকচুয়ালি কে বানিয়েছে?
এটা আমরা আমাদের মেম্বার্সরা 8 জন মিলে আমরা এটা বানিয়েছি।
8 জন মিলে তোমরা সবাই?
হ্যাঁ।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। আর এটা বানানোর উদ্দেশ্য কি তোমাদের?
বানানোর আসল উদ্দেশ্য হচ্ছে যে মানুষদেরকে যে একটা সচেতন করা, যে এখনকার যে বর্তমান অবস্থা সেটা যে এখন ভাঙাচোরা অবস্থা হয়ে গেছে, আর এটাকে আমরা আগেকার মডেলে তুলে ধরার চেষ্টা করি যেন মানুষকে বা সরকারকে সচেতন করতে পারে যে আমাদের যে কাশিমাবাদ ছোটো রাজবাড়ি আছে সেটা একটা নাম করা জায়গা আছে।
আচ্ছা,
যদি এটাকে যদি সংরক্ষণ করা যেতে পারতো তাহলে কিন্তু এটা একটা নাম করা জায়গা হতে পারতো কাশিমাবাদ ছোটো রাজবাড়ির মতো।
একদম একদম দারুণ বলেছে ভাই কিন্তু।
ওয়ারেন হেস্টিংস আমাদের বাংলায় গভর্নর হয়ে ফিরে আসেন, তিনি এই ঋণটা কখনো ভোলেননি।
আচ্ছা,
এবার উপহার স্বরূপ উনি এই রাজবাড়িটা কৃষ্ণকান্ত নন্দীকে দেন।
ঠিক আছে, thank you ভাই। ছোট ছোট ভাইরা দারুণ কিন্তু বানিয়েছে এটা। তো নেক্সট যাবো, আরো দেখতে পাচ্ছ ওখানেও অনেকজন কিন্তু ডেমনস্ট্রেশন দিচ্ছে, আর অনেকজন কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছে। ভাই চান্স পাওয়া যাচ্ছে না, এতটা দর্শক এসেছে এখানে এই সব জিনিস দেখতে। তো কিছুক্ষণ ওয়েট করবো আর দেখবো যেখানে ফাঁকা আছে সেগুলো আগে কভার করার চেষ্টা করবো। পুরোটাই কিন্তু দেখতে পাচ্ছ পুরোনো যে ঐতিহাসিক জিনিস সেগুলো কিন্তু এক বাই এক তুলে ধরেছে, আর সেগুলোই আমি কভার করবো এই ভিডিওতে।
এটা নিজামতি ইমামবাড়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কেউ কারা বানিয়েছে এটা?
এটা আমরা বানিয়েছি।
আমাদের গাইড টিচার গাইড করেছেন এবং তারপরে এটা সবাই মিলে তৈরি।
আচ্ছা, এটার ইতিহাস কি আছে?
ইমামবাড়াটি বানিয়েছিলেন ফেরাদুন শাহ 1847 খ্রিস্টাব্দে। এটি সেই যুগের মাত্র 6 লক্ষ মুদ্রা ব্যয়ের ফলে এটি মাত্র 6 থেকে 7 মাসের মধ্যেই তৈরি করা হয়।
6 থেকে 7 মাসে বানিয়েছে এটা টোটালি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তৈরি করা হয় ভাগীরথীর বুকে।
ও ভাই ভাই,
বর্তমানেও এটি যেখানে আছে সেটি হচ্ছে হাজারদুয়ারির ঠিক সামনে।
ওকে ওকে ওকে,
আচ্ছা, এটির বিশেষত্ব হচ্ছে মহরমের সময় 10 দিন এটিকে সবার জন্য খুলে রাখা হয়।
তাছাড়াও এটিকে প্রত্যেক বৃহস্পতিবার একদিন করে উপাসনার কাজে খুলে রাখা হয়।
ওকে
এই ইমামবাড়াটা চারিদিকে হচ্ছে লম্বা ঝুল বারান্দা দিয়ে ঘেরা এবং মাঝখানে রয়েছে মদিনা ঘর, যেটি ভেতরে রয়েছে মুসলিমদের উপাসনা করার জিনিস, যেমন চাঁদির তৈরি তাজিয়া, পাঞ্জা ইত্যাদি জিনিসগুলি, যেগুলি মুসলিমদের উপাসনার কাজে লাগে। এবং এর চারিদিকে যে বারান্দাগুলি আছে সেটির বিশেষত্ব হচ্ছে এখানে অনেক পর্যটকরা আসেন, যারা এখানে থেকে ভিতরের রীতি রেওয়াজ মহরম কেমন হয় সেটি দেখবার উদ্দেশ্যে আসেন।
ওকে
তারা চান সেভাবে রীতি রেওয়াজ দেখতে সম্পূর্ণটা, তাই সেখানে এই বারান্দাগুলিতে তাদের বিনামূল্যে থাকা খাওয়ার ব্যবস্থাও করে। এই মদিনা ঘরের মধ্যে আরেকটি বিশেষ আকর্ষণীয় জিনিস আছে, যেটি হচ্ছে একটি কোরআন শরীফ আছে, যেই কোরআন শরীফটি বিশ্বে মাত্র দুটি আছে। একটা রয়েছে এই নিজামতি ইমামবাড়ায় আর আরেকটি রয়েছে মক্কা শহরে। এই কোরআন শরীফটির বিশেষত্ব কি? এই কোরআন শরীফটি হচ্ছে হজরত আলীর লেখা। এর মধ্যে এটি হরিণের চামড়ার ওপরে সোনার জল দিয়ে লেখা এই কোরআন শরীফটি, এবং এই কোরআন শরীফটি মার্চ মাসের 21-22 তারিখের দিকেই বের করা হয়।
ওকে
এই ইমামবাড়াটি হচ্ছে ভারতের বৃহত্তম ইমামবাড়া। মডেলটা বানানোর একটাই উদ্দেশ্য, যারা এখনো পর্যন্ত ইমামবাড়ায় যাননি, যারা জানেন না যে ইমামবাড়ায় কীরকম রীতি রেওয়াজ হয়, সেই তারা যাতে জানতে পারেন এবং আমাদের কাছ থেকে শুনে সেই ইতিহাসটুকু জানতে পারেন এবং গিয়ে ঘুরে আসতে তাদের মনে আগ্রহী হয়, তারা যাতে আগ্রহী হন, সেই হিসেবে আমরা এইভাবেই মানুষের কাছে আমাদের ইমামবাড়ার ইতিহাসটাকে ছড়িয়ে দিতে চাই। রং, নারকোলের খোলা এবং মাউন্ট বোর্ড, কার্ডবোর্ড দ্বারাই আমরা এটাকে তৈরি করেছি।
রিভিউ।
এখানে এখানে রিভিউ দিতে হবে, লাস্টে দিয়ে যাচ্ছি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
এখানে দেখতে পাচ্ছ আরেকটি লালবাগের স্কুল থেকে এসেছে। এটা কি বানিয়েছো তোমরা?
আমরা এটা আমাদের শহরের স্থাপত্য কাটরা মসজিদের একটি মডেল বানিয়েছি।
আচ্ছা, কাটরা মসজিদ, যেটা লালবাগে আছে সেই কাটরা মসজিদ।
হ্যাঁ, বাংলার প্রথম স্বাধীন নবাব মুর্শিদ কুলি খাঁর নির্মিত আমরা কাটরা মসজিদের একটি মডেল তুলে ধরেছি।
ওকে, আচ্ছা
চারিদিকে চারটি মিনার এবং এখানে ছিল পাঁচটি গম্বুজ। 1997 খ্রিস্টাব্দের এক ভূমিকম্পে এই মসজিদ খুব ক্ষতিগ্রস্ত হয়। তখনই এই মসজিদের পেছনের এই দুটি মিনার এবং হ্যাঁ, এই দুটি মিনার এবং ওপরের এই তিনটি গম্বুজ ক্ষতিগ্রস্ত হয়।
আচ্ছা, এটা এটা আর মিনিটটা তাই তো? আচ্ছা, ওকে,
সেই সময় এই মসজিদের এই দালানটিতে 2000 জন মানুষ একসাথে নামাজ পাঠ করতেন এবং এই সাইডের যে ক্ষুদ্র ক্ষুদ্র ঘরগুলি দেখতে পাচ্ছেন, এই ক্ষুদ্র ক্ষুদ্র ঘরগুলিতে 700 কারি বা কোরআন পাঠক একসাথে বসে কোরআন পাঠ করতে পারতেন।
হুম, আচ্ছা,
এবং এই ক্ষুদ্র ক্ষুদ্র ঘরগুলিতে বাইরে থেকে আগত অতিথি বা ব্যবসায়ীরাও থাকতেন এবং তারা বিনামূল্যে সেখানে খাবার দাবার খেতে পারতেন এবং তারা আরামও করতে পারতেন। 14টি সিঁড়ির নিচেই নবাব মুর্শিদ কুলি খাঁয়ের সমাধি ছিল।
আচ্ছা।
এবং বর্তমানেও সেটি এখনও আছে।
ওকে।
নবাব মুর্শিদ কুলি খাঁ চেয়েছিলেন যে পুণ্যার্থীদের পায়ের ধুলো যেন তার বুকের ওপরে ঝরে পড়ে।
হুম।
আমরা এই মডেলটি নির্মাণ করেছি যেন যে সমস্ত ব্যক্তি এখনও এই কাটরা মসজিদটি দেখেননি, তারা যেন এই কাটরা মসজিদ সম্বন্ধে জানতে পারেন এবং তারা আগ্রহী হন এবং পরবর্তীকালে আমাদের লালবাগ শহরে গিয়ে এই কাটরা মসজিদটাকে দেখে আসেন এবং এই কাটরা মসজিদের ইতিহাস যেন চারিদিকে ছড়িয়ে পড়ে।
একদম খুবই ভালো লাগলো ভাই, খুব ভালো বলেছে।
ধন্যবাদ।
Thank you ভাই, thank you. হ্যাঁ, তো এটা কি বানিয়েছো তোমরা এটা?
এটা হচ্ছে নালন্দা বিশ্ববিদ্যালয়, যা ধ্বংসপ্রাপ্ত হয়েছিল।
আচ্ছা আচ্ছা, আর এটা বানানোর উদ্দেশ্য তোমাদের?
এটা বানানোর উদ্দেশ্য হচ্ছে যেহেতু এটা আমাদের যদি এটা এখন সুরক্ষিত থাকতো তাহলে এখন যেমন মানে বড় বড় বিশ্ববিদ্যালয় রয়েছে, সেখানে এটা মানে একদম প্রথমে থাকতো, সব থেকে শ্রেষ্ঠ হতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা এখন কোথায় ছিল এটা?
এটা বিহারের পাটনায়, বিহার।
বিহার। আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্রায় 1600 বছর আগে প্রথম কুমার গুপ্তের হাত ধরে প্রতিষ্ঠিত হয়েছিল এই বিশ্ববিদ্যালয়। ইউনেস্কো তরফ থেকে একে ওয়ার্ল্ড হেরিটেজে তকমা দেওয়া হয়েছে।
প্রতি শিক্ষাবর্ষে চীন, Korea, Japan, Tibet, Mongolia, South East Asia and Central Asia থেকে 10,000 জন ছাত্ররা আসতো এখানে পড়াশোনা করার জন্য। এখানে 2000 জন শিক্ষক ও শিক্ষক কর্মী ছিল। এখানে 100টিরও বেশি বড় ঘর ছিল, যেখানে 3000 জন ছাত্ররা বসে পড়াশোনা করতে পারতো। এখানে ধরে জ্বলেছিল এখানকার লাইব্রেরিতে থাকা 90 লক্ষ বই এবং এই নালন্দা বিশ্ববিদ্যালয় পুরো ছাই হয়ে গিয়েছিল।
2019 সালে 800 বছর পর আবার এখানে ক্লাস শুরু করা হয়। আমাদের বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 1759 কোটি টাকা খরচ করে এটিকে আবার পুনরায়ভাবে চালু করেন এবং এখানে এটি 2024 সালে গত 19শে জুন উদ্বোধন করা হয়।
তো এখানেও দেখতে পাচ্ছ একটা রাজবাড়ি বানানো হয়েছে, বাট এখানে ডেমনস্ট্রেশন দেওয়ার মতন কেউ নেই, সেই কারণে সোজা চলে যাবো এইদিকে।
হ্যাঁ, আমরা সারগাছি রামকৃষ্ণ মিশন উচ্চ বিদ্যালয় থেকে এসেছি। আমরা দশম শ্রেণীর ছাত্রবৃন্দ।
ওকে,
এখানে আমরা সারগাছি রামকৃষ্ণ মিশন আশ্রম এবং সারগাছি রামকৃষ্ণ মিশন উচ্চ বিদ্যালয়কে উপস্থাপিত করেছি।
আচ্ছা, ওকে,
এটা পুরনো ভবন, এটা নতুন ভবন।
আচ্ছা,
আমরা এটাকে ঐতিহ্য হিসেবে তুলে ধরতে পেরেছি তার প্রথমত কারণ আমরা হিসেবে বলতে পারি, যে কোনো ঐতিহাসিক জিনিসকে সেটা যখন 100 বছর পূর্তি অনুষ্ঠান উপস্থাপিত করে, তখন তারপর থেকে আমরা সেটাকে ঐতিহ্য বা হেরিটেজ বলতে পারি।
ওকে, আচ্ছা,
যে 221টি রামকৃষ্ণ মিশন আছে, রামকৃষ্ণ মিশন শাখা আছে, তার মধ্যে এটি সর্বপ্রথম।
হ্যাঁ,
আর এর মূল উদ্দেশ্যই ছিল সেবা করা, মানুষের সেবা করা।
আচ্ছা
স্বামী অখণ্ডানন্দজি 1897 খ্রিস্টাব্দে যখন প্রতিষ্ঠা করেছিলেন, তিনি এটা ভেবে সেবা প্রতিষ্ঠা করেছিলেন যে মানুষ যাতে সেবা পায়।
আচ্ছা, এই ভাইগুলো সব বানিয়েছে, কিন্তু এটা পুরোটা সোলার তৈরি তো নাকি?
হ্যাঁ, সোলার তৈরি।
Okay okay okay, thank you.
Thank you sir.
তো স্যার, আমরা এখানে পলাশির যুদ্ধ নিয়ে একটি মডেল প্রতিস্থাপন করেছি। তো আমরা সকলেই জানি 1757 খ্রিস্টাব্দে 23শে জুন বৃহস্পতিবার সকাল 8টা নাগাদ পলাশির যুদ্ধের যে পলাশি মাঠে যে যুদ্ধটা হয়েছিল, পলাশির যুদ্ধ নামে পরিচিত। এবং এই যুদ্ধে বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলার সঙ্গে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির মধ্যে যুদ্ধটা হয়েছিল। এবং সেই সময়কালীন ব্রিটিশদেরকে নেতৃত্ব দিয়েছিলেন রবার্ট ক্লাইভ। অবশ্যই এই যুদ্ধে সিরাজউদ্দৌলা পরাজিত হন। তার মধ্যে নানা কারণ রয়েছে। সিরাজউদ্দৌলার সেনাবাহিনীর প্রধান সেনাপতি মীরজাফর, তিনি সিরাজউদ্দৌলার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছিলেন, সেই কারণে সিরাজউদ্দৌলা পরাজিত হন। এটা হচ্ছে ভাগীরথী নদী, যার তীরে হয়েছিল পলাশির যুদ্ধ। এবং স্যার এই ঘরগুলোকে আমরা সেই সময়কালীন ছোটো ছোটো অঞ্চল বা গ্রামে ভাগ করেছি। এবং স্যার এটা প্রপারলি থার্মোকল দিয়ে তৈরি। এবং বর্তমানে পলাশী এখন নদিয়া জেলায় অবস্থিত। আর স্যার এটা হচ্ছে নবাবের সেনাবাহিনী, আর এটা হচ্ছে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির সেনাবাহিনী।
খুব সুন্দর হয়েছে।
Thank you sir.
আচ্ছা আচ্ছা, তোমাদের কোন স্কুল?
স্যার আমরা সেভেন হাই স্কুল থেকে এসেছি।
তিনি মুর্শিদাবাদে
এটা
নমস্কার।
এসেছিলেন।
কি বানিয়েছো তোমরা?
নিমতিতা জমিদার বাড়ি।
মুর্শিদাবাদে আসতে সময় লক্ষ্মীপদ সিন্ধুগড়।
আচ্ছা, বানানোর উদ্দেশ্য কি তোমাদের এখান?
বর্তমানে এই নিমতিতা জমিদার বাড়িটি প্রায় ভগ্নদশাপ্রাপ্ত এবং এই জমিদার বাড়ি সম্বন্ধে প্রায় অনেক মানুষই জানেন না, তাই সকলকে জানানোর উদ্দেশ্যে আমাদের এটা বানানো।
তারা ব্রিটিশ সরকারের তার তিনটি ভাই ছিল, ধর্মপদ সিন্ধুগড়, লক্ষ্মীপদ সিন্ধুগড়, ছত্রপদ সিন্ধুগড়। তারা ব্রিটিশ সরকারের দেখানোর জন্য গোলাপ
আচ্ছা, কি জানাতে চাও তোমরা?
ব্যবসা করতেন, যেমন কালো গোলাপ, গোলাপ দিয়ে বানানো হতো আতর জল, চন্দন কাঠ, চন্দন কাঠ দিয়ে আসবাবপত্র, বিভিন্ন ধরনের ফার্নিচার বানানো হতো।
জানাতে চাই এই যে এরকম একটা এত সুন্দর জমিদার বাড়ি রয়েছে, সেটা মুর্শিদাবাদের শামশেরগঞ্জেই, এবং এই জমিদার বাড়িটিতে অনেক ইতিহাস লুকিয়ে আছে, এটা মানুষের জানা প্রয়োজন।
1847 খ্রিস্টাব্দে
আচ্ছা।
তাই এই সমস্ত ঐতিহাসিক জিনিস জানানোর উদ্দেশ্যেই আমরা এটা বানিয়েছি।
একটি ভয়ঙ্কর বন্যার ফলে সিরাজদৌল্লার হাতি এবং মাইকেল অ্যাঞ্জেলোর মূর্তি আছে, যে মাইকেল অ্যাঞ্জেলোর মূর্তিটা যখন হাস্কর বানিয়েছিলেন, তখন ভাস্করকে বিভিন্ন বড় বড় শিল্পীদের সঙ্গে তুলনা করা হতো।
মুর্শিদাবাদের শামশেরগঞ্জের গঙ্গা নদীর ওপারে এই জমিদার বাড়িটি অবস্থিত। এই জমিদার বাড়িটি প্রায় 200 বছরের পুরনো। দুই ভাই গৌরসুন্দর চৌধুরী এবং দ্বারকানাথ চৌধুরীর তত্ত্বাবধানে এই জমিদার বাড়িটি তৈরি হয়েছে।
কাঠগোল্লা বাগানের কারুকার্য
নয়, কাজী নজরুল ইসলামও এই জমিদার বাড়িটিতে এসেছিলেন এবং তার গাড়ি সংরক্ষিত করে রাখা হয়েছে এই জমিদার বাড়িটিতে।
আচ্ছা
জমিদার বাড়িটিতে 150টি ঘর এবং 5টি উঠোন ছিল, কিন্তু বর্তমানে এর একটা অংশই প্রায় ভগ্নদশাপ্রাপ্ত হয়ে গঙ্গা নদীর ওপারে তলিয়ে গিয়েছে। তাই জমিদার বাড়িটিকে সংরক্ষিত করার উদ্দেশ্যে এই মডেলটি তৈরি করা হয়েছে।
আচ্ছা আচ্ছা,
2022 সালে এটা হেরিটেজ উপাধি পেয়েছে জমিদার বাড়িটি।
ওকে, ঠিক আছে, thank you.
হ্যাঁ, welcome.
আমার নাম আদিত্য হালদার, আমি কুর্মিটোলা হাই স্কুলের ছাত্র। এটি হচ্ছে কাঠগোল্লা বাগান।
Okay.
এই কাঠগোল্লা বাগানটি অবস্থিত মুর্শিদাবাদের নসিপুর অঞ্চলে। তো কাঠগোল্লা বাগান বানিয়েছিলেন 1780 খ্রিস্টাব্দে রায় লক্ষ্মীপদ সিন্ধুকর। এবং কাঠগোল্লা বাগান ডিমের কুসুম, সুরকি, চন্দন কাঠ, তারপরে রয়েছে সুপারি ইত্যাদি জিনিস দিয়ে এই কাঠগোল্লা বাগান তৈরি। তা কাঠগোল্লা বাগান আজও টিকসই। এটা যদি সাধারণ ইট বালি সিমেন্ট দিয়ে বানানো হতো তো কাঠগোল্লা বাগান কবে ধুলোবালির সঙ্গে মিশে যেত। কাঠগোল্লা বাগানের ভিতরে আছে জৈন মন্দির, নাচমহল, সুড়ঙ্গ পথ, বাউরি, রাজপুকুর এবং রয়েছে মিউজিয়াম।
অনেক ঐতিহাসিক জিনিস কাঠগোল্লা বাগানের মধ্যে ভিতরে রয়েছে। লক্ষ্মীপদ সিন্ধুকর যিনি ছিলেন তার অরিজিনাল বাড়ি ছিল রাজস্থানে। তিনি রাজস্থান থেকে পায়ে হেঁটে মুর্শিদাবাদে এসেছিলেন আর তার সময় লেগেছিল 3 মাস। তিনি 1780 খ্রিস্টাব্দে মুর্শিদাবাদে এসে পৌঁছেছিলেন। এই দেখে ব্রিটিশ সরকার তাকে উপাধি দেয় এবং তার সম্পূর্ণ নাম হলো রায় লক্ষ্মীপদ সিন্ধুকর। 47 খ্রিস্টাব্দে একটি ভয়ঙ্কর বন্যার ফলে সিরাজদৌল্লার হাজরি এবং জগৎ শেঠের আদিবাড়ি ভাগীরথী জলে ডুবে যায়, আর সেই জল গিয়ে কাঠগোল্লা বাগানের বাউরিতে প্রবেশ করে। মা গঙ্গার 3টি নাম রয়েছে। প্রথমে তো রামায়ণের স্বর্গলোকে মন্দাকিনী, পৃথিবীলোকে ভাগীরথী এবং পাতাল লোকে ভগবতী। কাঠগোল্লা বাগানে একটি মাইকেল অ্যাঞ্জেলোর মূর্তি উপস্থিত আছে, যে মূর্তিটাকে বানিয়েছিলেন দেবাকর ভাস্কর। তাকে বিভিন্ন শিল্পের সঙ্গে তুলনা করা হতো, কিন্তু কাঠগোল্লা বাগানের টোটাল কারুকার্যটাই তার হাতেই হয়েছিল। এবার এই কাঠগোল্লা বাগানের কারুকার্যটা দেখে হুমায়ুন শাহ 1800 খ্রিস্টাব্দে হাজারদুয়ারি স্থাপন করেছিলেন। নমস্কার, thank you, welcome.
আচ্ছা ঠিক আছে, thank you. এটা কি তোমরা হাতে আঁকিয়েছো নাকি নাকি তোমারই করা?
এই সব কাজ আমারই।
আচ্ছা, এগুলো কিসে বানানো?
নানা কাজ নানা ধরনের, এটা যেমন মালয়ের কাজ, এগুলা
আচ্ছা, নারকেলের যে মালো হয় সে মালো দিয়ে বানানোটা।
আমি সাধারণত মালয়ের কাজই করি।
তারপর আচ্ছা,
তা কিছুদিন আগে ব্যারাক স্কোয়ারে যে খাদি মেলাটা হয়েছিল, সেখানে বসার কারণে সব মানে আমার জিনিসপত্র সব বিক্রি হয়ে গেছে।
ওকে,
তা আমার হুম হুম
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এইগুলোই আছে এখন আপাতত। আর এটা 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 কি দিয়ে বানানো?
এটা আমার নিম কাঠ দিয়ে বানানো।
নিম কাঠ।
হুম।
আচ্ছা,
আর এমনি এইগুলা প্লাইয়ের উপরে পুড়িয়ে করা।
পুড়ে পুড়ে বানিয়েছো এটা?
হুম হুম।
ও ভাই ভাই, ওকে,
প্রথমে প্লাইটাকে ঘষে নিতে হয়, দিয়ে ওই প্লাইয়ের উপরে আঁকতে হয়, রুল বা পেন্সিল দিয়ে আঁকা হয়, তারপরে পুড়িয়ে করা ফায়ার গান দিয়ে।
আচ্ছা, ওকে, তো খুব সুন্দর। ভাইয়ের বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে চালতিয়া শিগুর পাঠশালা স্কুলটা আছে, ওই খোকন মিশ্র মোড়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর আমি এমনি চালতিয়া শিগুর পাঠশালা স্কুলের একাদশ শ্রেণীর ছাত্র।
ওকে ওকে, ঠিক আছে।
হ্যাঁ।
এটা আমরা তুলে ধরেছি স্বাধীনতার পরবর্তীকালে যেনারা প্রধানমন্ত্রীরা যে সমস্ত গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করেছে তাদের কিছু আমরা তুলে ধরেছি, কিছুটা পেরেছি, কিছুটা সম্ভব হয়নি আমাদের।
আচ্ছা, ওকে ওকে, আচ্ছা, তোমাদের বহরমপুর কলেজ থেকে?
বহরমপুর কলেজ NSS ইউনিটের পক্ষ থেকে আমরা এসেছি।
কাশিমবাজারের বড় রাজবাড়ি, পুরো শোলা ইউজ করেছে, আর এখানে ড্রয়িং উপরে হাতে আঁকানো পুরোটাই। দারুণ ভাই। এখানে আমাদের মুর্শিদাবাদের বিশেষ যেসব জায়গাগুলি আছে সেগুলি ধ্বংসপ্রাপ্তর দিকে, আর এই মেলার উদ্দেশ্য হচ্ছে কি সেইগুলি কিন্তু তুলে ধরা। আর এখানে দেখতে পাচ্ছ পিছনে পুরো সাইডটাতেই খাবারের স্টল বসেছে, আর ওইদিকেও কিছু কিছু জিনিস আছে, সেগুলো তোমাদেরকে একবার দেখিয়ে দিয়ে ঘুরে। আর এখানে দেখতে পাচ্ছ এখানে একটা মঞ্চ করেছে, এখানে কিন্তু সাংস্কৃতিক অনুষ্ঠানও হবে মনে হচ্ছে, এখানে সবাই রেডিমেডি হচ্ছে ওইদিকে। এই দেখো সন্ধ্যা থেকে I think প্রোগ্রামটা শুরু হবে। তো চলো এইদিকে যাই আর দেখি আর কি কি স্টল আছে এখানে। কলেজের একটা বইয়ের স্টল দিয়েছে, আর এই দিকটাতে হচ্ছে লালগোলা কলেজ, বিভিন্ন কলেজ থেকেও কিন্তু দেখতে পাচ্ছ এখানে বিভিন্ন কলেজের যে ক্যাম্পাস আছে দেখতে পাচ্ছ, সেগুলি এখানে তুলে ধরেছে, সঙ্গে বই। এটা হচ্ছে কি শ্রীপদ সিং, ওকে, শ্রীপদ সিং কলেজ। আর তার পাশে এখানে একটা কাপড়ের স্টল। আর এখানে দেখতে পাচ্ছ পুরো একটা ইতিহাস কিন্তু কিছু চিত্র তুলে ধরেছে। এখানে কোথায় কি আছে এখানে কিন্তু প্রেস করলেই দিল্লি এখানে দেখিয়ে দিচ্ছে কোথায় কি আছে। এখানে প্রেস প্রেস করে কিন্তু পুরো ম্যাপের দেখতে পাচ্ছ Berhampur 1 নাম্বার <laughs> ভাই, ও ভাই Berhampur. আর এখানে দেখতে পাচ্ছ একটা পুরো মানচিত্র আঁকা, এখানে দিল্লি, এখানে তুমি ক্লিক করলেই দিল্লি দেখতে পাচ্ছ। আচ্ছা এই দেখো দিল্লির যে ম্যাপ সেটা কিন্তু পুরো উঠে গেল এখানে। তারপরে হচ্ছে কি এখানে তোমরা কোথায় কতক্ষণ মানে ম্যাপ বিস্তৃত আছে একটা সাম্রাজ্য, সেটাই কিন্তু এখান থেকে তারা তুলে ধরেছে। আর এই দিকটা দেখতে পাচ্ছ অনেকজন কিন্তু আসছে। মুর্শিদাবাদের ঐতিহাসিক মেলাতে এই স্টলটি সব থেকে ইউনিক, কারণ হচ্ছে কি এখানে মুদ্রা কিভাবে সৃষ্টি হয়েছে না হয়েছে স্টেপ বাই স্টেপ এখানে বলে দেবে। আর এই কারণেই আমি এই ভিডিওটা পুরো আরেকটা সেপারেট ভিডিও আপলোড করব। তো এখানে আর বেশি কিছু দেখালাম না, অনেকটাই ভিডিও লেন্দি হয়ে যাচ্ছে সেই কারণেই। যারা মুদ্রা নিয়ে ইন্টারেস্টেড আছো তারা নেক্সট ভিডিওটি দেখে নিও। আর এদিকে দেখতে পাচ্ছ অনেকগুলো স্টল আছে, এগুলি হচ্ছে কি চলো দেখাই তোমাদেরকে একবার কি কি স্টল আছে না আছে। তো এই স্টলটিতে দেখতে পাচ্ছ পুরো পাটের তৈরি জিনিস, মালা থেকে শুরু করে কানে টানের, ভাই হাতের কাজগুলি জাস্ট দেখো। এই যে মেটেরিয়ালগুলো ইউজ করা হয়েছে সবগুলি কিন্তু পাট দিয়ে তৈরি। আর কত রকমের ডিজাইনের দেখতে পাচ্ছ, টুপি থেকে শুরু করে এই পাপোশ আমি ভাই আগে বানাতে পারতাম, আমাদের স্কুল থেকে কাজ দিত, তখন এইরকম টাইপের পাপোশ বানাতাম নিজেই। আর এখানে দেখতে পাচ্ছ অনেকগুলি কিন্তু হোম ডেকোরেটের জন্য জিনিস। পশ্চিমবঙ্গ সরকারের পর্যটন দপ্তর এখানে মুর্শিদাবাদের প্রতিটা জিনিস কিন্তু এখানে তুলে ধরা হয়েছে এই স্টলটিতে।
আমার বাড়ি মুর্শিদাবাদে, আমি পর্যটন দপ্তরে আছি।
মুর্শিদাবাদে। আচ্ছা
পশ্চিমবঙ্গের পর্যটন দেখতে পাচ্ছেন আমাদের ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজমের যে পর্যটন দপ্তর বা ট্যুরিজম ডিপার্টমেন্ট, তারই এটা স্টল।
আচ্ছা, এটা জিনিস কিন্তু হাতে বানানো, আর এখানে বিক্রি করছে এগুলো হোমমেডেড তৈরি জিনিস। আচ্ছা, খাদির কাপড়। আচ্ছা, এটা কি? আচ্ছা আচ্ছা, এগুলো পুরোটাই কিন্তু হাতে সেলাই না মেশিনে? পুরোটাই হাতে সেলাই কুর্তি। তো এর জিনিসপত্র কুলো থেকে শুরু করে বাড়িতে এটা কি কাজে লাগে জানি না, তোমরা জানলে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই দিকটায় দেখতে পাচ্ছ অনেক হোমমেডেড জিনিস, ফুলদানি, হাতেই বানানো সব কিছু, পাখা, গরমকাল খুব তাড়াতাড়ি আসছে, পাখা দরকার পড়বে। আর ওভারঅল আর এইদিকে দেখতে পাচ্ছ এখানেও একটা বইয়ের স্টল, আর এখানে একটা স্টল বসেছে গাছ থেকে শুরু করে অনেক কিছু গাছের একটা পুরো স্টল।
নার্সারি। তো ঐতিহাসিক মেলার একটা সেলফি জোনও বানিয়েছে, দেখতে পাচ্ছ, পুরনো যে আমাদের ইতিহাসের ঘরবাড়ি থাকে সেই। আর এখানে দেখতে পাচ্ছ ছবি টবি তুলছে অনেকজন এসে। মোটামুটি সবই দেখিয়ে দিলাম। আর একটা ইন্টারেস্টিং জিনিস তোমাদেরকে এখনো দেখানো হয়নি, এখানে একটা স্টল আছে ম্যাজিক শো। তো চলো কিছু কিছু ম্যাজিক দেখাই তোমাদের, সেই ম্যাজিক শো যেটা সবাই দেখতে পছন্দ করে।
হ্যাঁ,
তো ফার্স্ট অফ অল
আপনার সামনে আসুন, ভালো লাগবে।
ভিডিওটা আমাকে শেয়ার করবেন। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা
একদম একদম, তো খুবই এক্সাইটেড ফার্স্ট ম্যাজিক শো দেখার জন্য।
আচ্ছা স্যার, এখানে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, পেনটা নিচে ছটা আইটেম রয়েছে স্যার, ঠিক আছে? এবার যেহেতু আপনি আমার সঙ্গে খুব খেলছেন, আমি আপনার একটা জিনিস আমি আগে থেকে লিখছি, লিখে স্যার আপনাকে দিলাম, আপনি একটু পকেটে ভরে রাখুন, রেখে দিন। হ্যাঁ, আপনার সঙ্গে আমার আগে পরিচয় নাই। এখানে মোট ছটা আইটেম রয়েছে।
পরিচয় আছে তো, আছে না নাই আগে জেনে নে, থাকতে তো পারে।
নেই নেই,
এই ছটা আইটেমের মধ্যে যে কোনো তিনটে আইটেম আপনি তুলে নিন আপনার ইচ্ছে মতো,
প্রথমে পয়সা, তারপর পেন, তারপর পেন্সিল।
যে কোনো তিনটে আমাকে দিন। আপনাকে কিছু বলা হয়নি, আপনি ফ্রি চয়েস এগুলো তুলে রেখেছেন, আমি দেখে দিই। এর পরে রয়েছে রাবার, রয়েছে শার্পনার, রয়েছে রং পেন্সিল। এই তিনটের মধ্যে আপনি যে কোনো দুটো তুলে নিন, যে কোনো দুটো। আচ্ছা দিন, আপনাকে বলা হয়নি এগুলো তুলতে। এবার এই দুটোর মধ্যে আপনি যে কোনো একটা তুলে নিন, তুলেছেন তো? আচ্ছা ধরুন ধরুন, হাতে ধরুন। এইবার আপনার পকেটে যে কাগজটা আছে আপনি এটা বার করুন, ওই পকেটে রেখেছেন স্যার।
আমি করে রেখেছি।
আচ্ছা আচ্ছা, আমরা বলিনি কিন্তু, আমি জানতাম আপনি লাস্ট অব্দি রাবারটাই হাতে নেবেন।
ও ভাই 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 খেলছে, এই তো এবার হাততালি পড়ছে।
দারুণ দারুণ দারুণ।
স্যার এটা মেন্টালিজম বলছে স্যার এটুকু, কিন্তু পুরোটাই ট্রিক্স, মানে সায়েন্স। আমরা প্রচার করি যে বিভিন্ন জায়গায় যে ম্যাজিক মানে হচ্ছে সায়েন্স এবং হাতের কায়দা এবং হাত কৌশল যাকে বলে। আমার কাছে তিনখানা ছোট্ট ছোট বল রয়েছে, ঠিক আছে? এইবার এই বলটা আমি এর উপর দিলাম, ঠিক আছে?
ওকে,
দিয়ে জাস্ট এই রেডটা রাখলাম, তার উপর এটা রাখলাম, দিয়ে জাস্ট এইভাবে একটা তুড়ি মারলাম আর বলটা নিচে নেমে গেল। তারপর এবার এই রেডের ওপর আমি এই রেড কালারের বলটা রাখলাম, ইয়েলোটা এর উপর চাপালাম, তার উপর ব্লুটা চাপালাম, আবার একটা তুড়ি দিলাম, দুটো বল চলে গেল। আবার এই দিলাম, এই দিলাম, এই দিলাম, এবার এইটা দিলাম, ব্লুটা চাপিয়ে এবার রেডটা দিলাম, দিয়ে জাস্ট একটা তুড়ি মারলাম, তিনটে চলে গেল।
ও ভাই ভাই ভাই,
আচ্ছা, এইবার এই দুটোর মধ্যে আপনি একটা আমাকে যে কোনো দিন, যে কোনো একটা দিয়ে দিন, একটা দিন, একটা, খুব জোরে টানবেন না, আস্তে আস্তে। হ্যাঁ হ্যাঁ, এইবার আমি এক কাজ করলাম, এটা একটা গিট দিয়ে দিলাম, এই ধরুন, ঠিক আছে। আমি এবার চেষ্টা করছি কিছু করা যায় কিনা। এটা আমার সেই ম্যাজিকের রুমাল, তাহলে এটাকে কোনোভাবে আর ছাড়ানো সম্ভব না, একদম গিট দিয়েছি। এবার আমি এটাকে ঢাকলাম, দেখি কি করা যায়, যদি কিছু কোনোভাবে আমি এটাকে ছাড়াতে পারি কিনা। একটু জোরে টানুন একটু।
ও ভাই ভাই, হাততালি তো পড়া দরকার।
ম্যাজিশিয়ান কৌশিক হালদার, বাড়ি বহরমপুর।
বাড়ি
আর বিভিন্ন সময় হ্যাঁ বিভিন্ন মানে অকেশনে আমি ম্যাজিক দেখাই, বার্থডে পার্টি হোক, স্কুলে হোক, কলেজে হোক।
আপনি বিভিন্ন স্কুলে ম্যাজিক দেখান, ফোন নম্বরটা দিলাম, আপনারা যোগাযোগ করবেন। বিভিন্ন স্কুলে বার্থডে বাড়ি ম্যাজিক দেখান উনি, কৌশিক হালদার।
হ্যাঁ, ওখানে নাম্বার দেওয়া রয়েছে। বলছি আমার হাতে তিনটে কার্ড রয়েছে, এই কার্ডের তলায় কিছু লেখা আছে, কিন্তু এই মুহূর্তে আপনি দেখবেন না, মানে এর মানে খেলাটা লাস্ট অব্দি হবে। আপনি এইগুলোকে এইভাবে ইচ্ছে মতো আপনি মেশান, কিন্তু উল্টে দেখবেন না প্লিজ, মানে ম্যাজিকটা ইয়ে করতে গেলে।
যারা দেখছেন দেখুন, সঙ্গে থাকুন, লাইভ ম্যাজিক কৌশিক দেখাচ্ছে।
আচ্ছা, এবার আপনি যে কোনো একটা আপনার হাতে রেখে দিন, উল্টাবেন না, এখন উল্টাবেন না, এইভাবে ধরুন, এইভাবে ধরুন, এইভাবে ধরুন। ধরার পর আপনার পিছনে পকেটে ঢুকে দিন, ঢোকান ঢোকান, ঢুকেছেন তো? আচ্ছা, এইবার যে ঢোকানোর পর আপনি ঢুকে রেখে দেন। আমার হাতে দুটো থাকলো, এই দুটোকে আবার আপনি মিক্সড করুন, আরও যত খুশি আপনি মিক্স করুন, যখন থেমে যাবেন তখন বলবেন, থেমেছেন তো? এবার আপনি এটাকে এই হাতে একটা নেন, এই হাতে একটা নেন, হ্যাঁ নেন নেন, এইভাবে। তাহলে একটা আপনি পকেটে ঢুকিয়েছেন, ইচ্ছে মতো তিনটের মধ্যে একটা পকেটে ঢুকিয়েছেন, আর এই দুটো আপনি ইচ্ছে মতো আপনার যতক্ষণ ইচ্ছে করলেন করে একটা বাঁ হাতে রেখেছেন, একটা ডান হাতে রেখেছেন। এইটা আপনার ডান হাত আর এইটা আপনার বাঁ হাত, তাই তো নাকি? এইবার আমি বলেছি, আগেই বলেছি পিছনে কিছু লেখা আছে। এবার দেখুন, এইটাকে যদি আমি উল্টে দিই তাহলে দেখুন লেখা আছে লেফট হ্যান্ড, আপনার লেফট হ্যান্ডে আছে। আর এটাকে দেখুন রাইট হ্যান্ড, আপনার রাইট হ্যান্ডে আছে।
হ্যাঁ, লেফট হ্যান্ড লেখা আছে, রাইট হ্যান্ড লেখা আছে।
এবার আপনি পকেটে যেটা রেখেছেন ওইটা বার করুন।
দেখবো পকেট লেখা আছে
হ্যাঁ দেখুন এবার।
ও নাইস নাইস নাইস।
নাইস, খুব হাত তালি, হাত তালি।
Thank you, thank you.
তো এখানে লাস্টে বলেছিলাম ফিডব্যাক দেওয়ার পালা, এক এক করে দেখতে পাচ্ছ সব দাঁড়িয়ে আছে, পরপর ফিডব্যাকগুলো দিয়ে দিই।
ছাত্রছাত্রীদের হাতে এবার
ভেরি ভেরি গুড.
স্বাধীনতা সংগ্রামী নারী নিজের পারফরমেন্স দেখাবো। দৌলতাবাদ প্রাথমিক বিদ্যালয়, তাদের বিষয় স্বাধীনতা সংগ্রামী নারী।
বিশ্ববিদ্যালয়ের উপর কালো কালো স্পট করা হয়, কালো কালো।
চ, তো সবাইকে রিভিউ দিয়ে দিলাম, আজকে কিছু রিভিউ দিতে পারলাম, দিয়ে দেখ রিভিউ কিছু। মুর্শিদাবাদের ঐতিহাসিক মেলা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর যারা যারা আমাদের এই পেজ একদম নতুন, পেজটা অবশ্যই ফলো করে দিও। আর যদি ইউটিউব থেকে দেখে দেখো ভাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আর নেক্সট তোমাদের আরেকটা ইন্টারেস্টিং ব্লগ আসতে চলেছে, সেটা হচ্ছে কি berhampur mela. তো চলো সেখানের ব্লগও তোমাদেরকে নেক্সট ব্লগে পেয়ে যাবে। তো আজকের মতো টাটা, বাই বাই।